সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস এই ইভেন্টের মাধ্যমে তোমরা এখানে যে কটা জিনিস দেখতে পাচ্ছ সব কটা জিনিস তোমরা একদম ফ্রিতে পাবে। তো গাইস কিভাবে ফ্রিতে পাবে আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই তার জন্য ভিডিওতে অবশ্যই এখনই প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। তো গাইস কিভাবে ফ্রিতে পাবে না পাবে সব কিছু জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ সবাই লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও বুঝতে পারে অ্যান্ড তোমার ফ্রেন্ডদের একটু সাহায্য হয়ে যায়। তো আশা করছি এই ভিডিওটি তোমরা সবাই শেয়ার করে দেবে। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমরা এখান থেকে ইভেন্ট পেজে ক্লিক করব অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মেন ইভেন্ট। তো গাইস তোমাদেরকে বলে রাখি, আমি কাল সন্ধ্যার সময় রাত 12টার আপডেট দিয়েছিলাম অ্যান্ড বলেছিলাম যে রাত 12টার পরে আমাদের diwali event আসছে। তো ফাইনালি diwali event এসে গেছে অ্যান্ড যেগুলো জিনিস তোমরা ফ্রিতে পাবে তোমাদেরকে দেখিয়েছিলাম অ্যান্ড সেইগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তোমরা ফ্রিতে পাবে। তো ভাই সেই ভিডিওতে তোমরা অনেকজন কমেন্ট করেছিলে যে ফেক ভিডিও ফেক ভিডিও। তো ভাই আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, ভাই আমি তোমাদের জন্য কোনো ফেক ভিডিও বানাই না, 100% কনফার্ম নিউজ নিয়ে তারপর তোমাদেরকে রাত 12টার আপডেট সন্ধ্যা 6:30টার সময় দিই। তো ভাই এই কমেন্টটাকেও করো না যে ফেক ভিডিও, প্লিজ সবাই একটা করে লাইক কিন্তু করে দিও। তো ভাই তোমাদের প্রথমে বলে দিই, এখানে কিন্তু আমাদের এই যেখানে আছে লাইট আপ বারমুডা, এটা কিন্তু খুলছে না। তো এটা কবে খুলবে তোমাদেরকে আমি সেটাও বলে দেবো, ঠিক আছে। তো ফার্স্ট ক্যালেন্ডারটা তোমাদেরকে বুঝিয়ে দিই। উপরে আছে আমাদের ক্যালেন্ডার 30শে অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত। তো গাইজ দেখতে পাচ্ছ 30শে নভেম্বর থেকে আমাদের কিন্তু 15ই নভেম্বর পর্যন্ত পুরো টানা 15 দিন কিন্তু আমাদের কিন্তু এই যে লাইট আপ বারমুডা নামের এই ইভেন্টটি চলবে, যেখানে কিন্তু তোমরা ইমোট ফ্রিতে পাবে, গান স্কিন ফ্রিতে পাবে, তাছাড়াও গাইজ কিন্তু তোমরা একটা ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে, ঠিক আছে। তো গাইজ তারপর আমি তোমাদেরকে বলে দিই, তারপর দেওয়া আছে দেখা যাচ্ছে দিওয়ালি প্রেডিকশন। তো এখানে তোমরা সব থেকে ভালো যে জিনিস সেটা হলো লেভেল আপ ক্যারেক্টারের কার্ড। তো যেখানে তোমরা লেভেল 4-এর একটা কার্ড পাচ্ছ, সাথে একটা লেভেল 8-এর কার্ড পাচ্ছ, যেটা কিন্তু লেভেল 8-এর কার্ডের দাম কিন্তু 5000 ডায়মন্ড। তো গাইজ তোমাদের অনেকজনের কাছে কিন্তু আমরা নতুন কে ক্যারেক্টারটা নিয়েছি, বাট গাইজ লেভেল আপের কার্ড নেই, আমরা লেভেল আপ এখনো পর্যন্ত করতে পারিনি। তো কিন্তু তোমরা কিন্তু এটা কিন্তু করতে পারবে। তো কবে পাবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি।
তারপর আছে দেওয়ালি লুডু। দেওয়ালি লুডুতে তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা তোমাদের কাল দেখেছিলাম, তো বান্ডেলটা তোমরা ফ্রিতে পাচ্ছ and gun crate box weapon royale voucher পাচ্ছ। তারপরে দেওয়ালি বেলুন ব্লাস্ট আছে, তো এখানে তোমাদের আমি একটা ক্রিয়েট দেখেছিলাম যে এই ড্রেসগুলো তোমরা ফ্রিতে মানে পাবে, তো সেটাও কিন্তু আমাদের এসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এই ড্রেসগুলো ফ্রিতে পাবে। অ্যান্ড তারপর আমাদের স্পেশাল মুড ওপেন, তো আমাদের কিন্তু স্পেশাল মুড ওপেন একটা হবে, ঠিক আছে, যেখানে কিন্তু আমরা অনেক কিছু পাবো। তো এবার তোমাদেরকে বলে দিই 30 তারিখ, 30 তারিখ থেকে তোমরা 15 তারিখের মধ্যে তোমরা কিন্তু এইগুলো পাবে। তোমরা টোটাল 6 তারিখে পাবে কিন্তু এই ইমোটটা, 7 তারিখে পাবে এই ইমোটটা, 8 তারিখে পাবে এই ইমোটটা, 9 তারিখে পাবে এই গান স্কিনটা, 10 তারিখে পাবে এই গান স্কিনটা অ্যান্ড 11 তারিখে পাবে এই গান স্কিনটা অ্যান্ড 12 তারিখে তোমরা পাবে কিন্তু এই যে গান স্কিনটা আছে, ঠিক আছে, এই গান স্কিনটা পেয়ে যাবে। অ্যান্ড গাইস 14 তারিখে তোমরা কিন্তু পাবে কিন্তু এই যে ম্যাজিক কিউবটা আছে, এই ম্যাজিক কিউবটা কিন্তু তোমরা কিন্তু আরামসে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা ম্যাজিক কিউবটা আরামসে পেয়ে যাচ্ছ, এটা কিন্তু 14 তারিখে, ঠিক আছে। ইভেন্টটা 15 তারিখ পর্যন্ত চলবে। এবার গাইস তোমরা দেখতে পাচ্ছ দেওয়ালি প্রেডিকশন, দেওয়ালি প্রেডিকশনে কিন্তু চলবে কিন্তু আমাদের 5 তারিখে দেবে কিন্তু আমাদের এই যে লেভেল 4-এর কার্ডটা, ক্যারেক্টার লেভেল 4-এর কার্ড এটা দেবে। অ্যান্ড 6 তারিখে কিন্তু দিয়ে দেবে আমাদের লেভেল 8-এর কার্ডটা, ঠিক আছে। তো গাইস এরপর তোমরা দেখতে পাচ্ছ দেওয়ালির লুডু, দেওয়ালির লুডুতে কিন্তু আমাদের দিচ্ছে কবে, আমাদের 9 তারিখে দিচ্ছে এই বান্ডেলটা, দেখতে পাচ্ছ ওপি লেভেলের বান্ডেলটা কিন্তু আমাদের 9 তারিখে দেবে। অ্যান্ড 10 তারিখে আমাদের ক্রিয়েট দেবে। অ্যান্ড গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু 11 তারিখে দেবে আমাদের কিন্তু যে দেখতে পাচ্ছ তোমরা আমাদের গান ক্রিয়েট বক্স দেবে। অ্যান্ড 15 তারিখে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু উইপেন রয়্যাল ভাউচার দেবে। তারপর দেখো হচ্ছে দেওয়ালি ব্লাস্ট, বেলুন ব্লাস্ট, এখানে কিন্তু আমাদের টানা 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু আমাদের এই ড্রেসটা পুরো ছেলেদের একটা ড্রেস একটা মেয়েদের ড্রেস কিন্তু পুরো দেবে, ঠিক আছে। তারপরে গাইস স্পেশাল মুড ওপেন, এখানে কিন্তু একটা মুড ওপেন হবে আমাদের ক তারিখ থেকে আমাদের ওপেন হবে 7 তারিখ থেকে ওপেন হবে অ্যান্ড 15 তারিখ পর্যন্ত মুডটা চলবে। সেখানে কিন্তু তোমরা ব্যানার থেকে শুরু করে আফতার থেকে শুরু করে অনেক কিছু ফ্রি পাবে। অ্যান্ড গাইস এই মুডটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুলছে না, তো এই মুডটা আমাদের কিন্তু কালকের সম্ভবত খুলবে কিংবা আজ দুপুরের পরে খুলে যাবে বা কিছুক্ষণ পরে হয়তো খুলে যাবে। খুলে গেলে কিন্তু আমরা এখানে লিস্টটা দেখতে পাবো কীভাবে মিশন কমপ্লিট করতে পারবে। তো গাইস সেটাও আমি তোমাদেরকে ভিডিও করে I think জানিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নেই। তো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো গাইস এখনই ভিডিওতে একটা লাইক করে দাও, আর ভাই অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায় অ্যান্ড তোমার ফ্রেন্ডদের একটু করে সাহায্য হয়ে যায়। তো আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হও অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে, তোমার ফ্রেন্ডদের একটু সাহায্য হয়ে যাবে। আর গাইজ যারা যারা এখনো পর্যন্ত আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো গাইজ আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.